গতর তোমার বাপের না তো, গতর এসে হাজিরা খানে হাজিরা খানে, তুমি জানো এখন যদি আমি থানায় কেস করি তোমাদের অবস্থা কি হবে? আমার দিকে তাকাবি না বলে দিচ্ছি, আমার দিকে তাকাবি না। তোর মুখখান দেখতে আমার ঘৃণা লাগছে, জহর লাগছে, মন বলছে মুখের ভিতরে পা ভরিয়ে দি। এই ফুলছুরি কোনোদিন এই শীতের দিনে দশটা বারোটা ছাড়া ঘুম থেকে উঠে না, বিছানা ছাড়ে না, একমাত্র তোর লেগে সকালবেলায় উঠতে হচ্ছে। এই যে ঠান্ডাতে আমাকে কষ্ট দিচ্ছিস, এই কষ্টের ফল আমাকে কবে দিবি, কবে দিবি? তোকে কি দিই না বলতো, তোকে কি দিই না? এই ফুলছুরি যতটুকু খাই তার থেকে তোকে আমি বেশি দিই, তাও তোর কাছ থেকে আমি কোনোদিন ফলন পারো না। লোকের এক পালা হয়ে গেছে, আমার হইল না, আমার স্বপ্ন স্বপ্ন থেকে গেল। তুই আমার দিকে তাকাস নে, আমাকে ঘৃণা লাগছে, আমাকে ভাল লাগছে না, আমাকে তোর মুখ দেখতে আমাকে ভাল লাগছে না। তুই তুই তিন মাস ধরে তিন মাস ধরে কি করলি বল? মেরে ফেলবো আমি তোকে, আমি মেরে ফেলবো।
আরে ছাগলটাকে মারছেন কেন গো?
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন। এই ছাগলকে আমি তিন মাস থেকে ঠান্ডাতে সকালবেলায় উঠে খাওয়াচ্ছি, এই মাঠে এসে লোকের বইয়ের পাতা ভেঙে খাওয়াচ্ছি, তাও এতদিন পর্যন্ত একটা ছা দিতে পারছে না।
এ আপনি কি বলেন, এই ছাগলটা বাচ্চা দিবে কি করে? এই ছাগলটাই তো এখনো বাচ্চা হয়ে আছে।
বাচ্চা না বাচ্চা, বাড়িতে তো থালে থালে খাচ্ছে, যা দিচ্ছি গাপ গাপ করে পেটের ভিতরে ঢুকে নেয়। আমার বারো বছর বয়সে বিয়ে দিয়ে চারটে ছেলে হলো কি করিয়ে, চারটে ছেলে হলো কি করিয়ে?
ধর আপনাকে বুঝাতে পারবো না, আপনার ছাগল নিয়ে আপনি যা ইচ্ছা তাই করেন।
ছা দিস বলে দিচ্ছি, মেলা শখ করে মার বাড়ি থেকে তোকে নিয়ে এসেছি, পারলে দু দশ দিনের মধ্যে আমাকে দু তিনটা ছা দে।
বুঝলি সবুজ, গতবারের রায় থেকে না এবার কিন্তু রায় দারুণ ফলন হয়েছে। সবুজ, একটা আইডিয়া করেছি, অর্ধেক রাই আর অর্ধেক তিল দিয়ে ডুপ্লিকেট তেল বানাবো, তারপর মার্কেটে বিক্রি করব।
গুড আইডিয়া ভাই,
আর অর্ধেক রাই বিক্রি করব, তারপর লজে গিয়ে না বিয়ার আচ্ছা তাকে ঠুসবো, তারপরে মাস্তি করবো, ডুম দাড়াক্কা ডুম দাড়াক্কা।
ঠিকই বলেছো ভাই। চলো রায়ের ওই কন্যাটা দেখে আসি, চলো।
ঠিক আছে চল।
তোকে খুব মানো না, তুই রাগ করলি, তুই আমার উপর রাগ করিস নে। যা তুই চলে বেড়াকে যা, দুটা পাতা ভেঙে গেলি যা।
ওই কাকা তুমি রাইয়ের পাতা ভাঙছো? এই সবুজ ধর।
ঠিক আছে। বাপের ভুই পেয়েছো, কাকে বলে রায়ের পাতা ভাঙছো? হ্যাঁ, কাকে বলে?
এই শালি, তোর মার বাতার ভয়, তুই রায়ের পাতা ভাঙছিস?
এই গতটাকে তোর বাপের? হ্যাঁ, আসে গত টাকা ধরে ছেড়ে বলছি।
এ গতর আমার ব্যাপার না, কিন্তু রায় আমার বাপের। তুই পাতা কেন ভাঙলি সেটাকে বল।
গত তোমার বাপের না তো, গত এসে হাজিরা খানে হাজিরা খানে। তুমি জানো এখন যদি আমি থানায় কেস করি তোমাদের অবস্থা কি হবে?
তোমার গতটা হাতিয়েছি বলে তুমি কেস করবা, আমার ভুয়ে যদি পাতা ভাঙলা আমি যদি কেস করি তখন কি করবা? এই সবুজ, ভিতরে দেখ তো রায় ভেঙে গেছে।
ঠিক আছে ভাই দেখছি।
ভালো করে দেখা, ভালো করে দেখা। এই ফুলসুরি মনে হয় রায়ের ভেতর খেলেছে না কাকালিয়া? হ্যাঁ,
একটা যদি রায় ভাঙে না তোর আমি ভূত ছিটে দেবো। তুই আমাকে চিনিস না আমি কে?
তুমি কে? এই ফুলসুরি দেখার দরকার নাই। তুমি রাষ্ট্রমন্ত্রী না প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী না অঞ্চল সভাপতি না বুথ সভাপতি, ও আমি দেখতে আসিনি। আমার একটা ছাগল আছে, ওই ছাগলের লেগে রায়ের পাতা ভাঙতে এসেছি, আমি এটুকু জানি।
এই যাচ্ছিস কোথায়? দেখি তোর বস্তার মধ্যে কি আছে।
ভাই গো, রাইকে এমন ভাবে ভাঙ গেছে মনে হচ্ছে কেটা গলা ধরে শুয়েছিল।
এই তাহলে তোর কাজ, রায় ভাই কি করেছিস বল আগে।
কি আবার কি বলার রে, আমার কাছে কাজ হবে? হ্যাঁ রে, আমার কি ভাতার নাই, আমার কি বিছানা নাই, আমার কি ঘর নাই? আ আমি রায়ের ভেসে শুয়ে থাকবো?
যেই মেয়ে সকালবেলা রায়ের ভাই পাতা ভাঙতে পারে সেই মেয়ে শুইতে পারে। এই সবুজ, ছাগলটা ধরে লে যা।
ঠিক আছে ভাই যাচ্ছি।
দেখেন মুখ সামলা কথা বলার মিলে দিয়েছি। আমি একটা ভদ্রঘরের মহিলা, আমি তো একটা ছাগলের লেগে শুধু রায়ের পাতা ভাঙতে এসেছি, তাহলে এইভাবে আমার নামে কলঙ্ক দিবেন না।
তুই রায়ের ভাই পাতা ভেঙে গেছিস না কাম কাজ করেছিস আমার ভুয়ে?
ভাই দেখো ছাগল দেখো কিভাবে রাই খাইয়া মুটা গেছে পেটকে।
ও ছাগলও তাহলে পেট ভরাইছ। বল এবার কি বলছিস? হয় ক্ষতিপূরণ দিবি না ছাগল দিবি, নাহলে তুই আমার সাথে রায়ের হয়ে যাবি।
কি আবার লোকটা কি বলল রে? আ আমি আপনার রায়ের ভেতর ঢোকানি, আপনি আমাকে এইসব কথা বলছেন কেন? আমি দুটো দেখেন দেখেন বস্তা খান দেখেন, দুটো আমি পাতায় ভেঙেছি। আপনি এভাবে আমাকে বলে না বলে দিচ্ছি, নাহলে আমি কিন্তু মহিলা সমিতিতে বিচার দিব।
যা তুই বিচার দেখা, যা যা বিচার দেখা। আমি এক বিঘা জমি বিক্রি করে আমি কেসকে ডিসমিস করে দিব। হয় ক্ষতিপূরণ দে নাহলে রায়ের ফেল চ। কি বলছিস বল?
খুব শখ না, খুব শখ। চ, তোর কতক্ষণ যে দম আমি তাই দেখবো। চ চ চ চ চ। খুলছিস না কেন? ভয় লাগছে এখন, ভয় লাগছে তোর বলে খুব শখ জেগেছে। তোর কতখানি দম আমি তাই দেখবো। খুল, খুল, খুলছিস না কেন? খুল।
কই রে সবুজ, আমাকে বাঁচার, আমাকে শেষ করে দিল।
পাড়ালে কেন, পাড়ালে কেন? তোর কতক্ষণ যে দম আমি তাই দেখবো। আর তুই ফুলসের সাথে টেকালছিস না, দুটা ছাগল লেগে রায়ের পাতা ভেঙতে এসেছি, আর তুমি আমাকে মিথ্যা অপরাধ অপরাধী বানাচ্ছ। এই ফুলসুরি টেম্পা তো তুমি জানো না, গোটা গিলে খাইয়ে নিবো।